ঘরটা আমাকে জীবনের মতোই ছোট। এইটা হইল এয়ার কন্ডিশন ঘর, ফুটা দিয়া হু হু কইরা বাতাস আসে। আর এইটা হইল আকাশ দেহনের জানলা। কখনো আকাশের চাঁদ দেহনের মন চাইলে এই ফুটা দিয়া তাকাইবা, বুঝছ? তয় একখান কথা সত্য, চোখের মাঝে আকাশটারে খুব কাছে মনে হইলেও ওই সুন্দর আকাশটা আমাগো জীবনের থেকে অনেক দূরে। শালা মাঝে মধ্যে এমন একখান কথা বলে ফেলাই না, নিজেরই ইন্টেলেকচুয়াল মনে হয়।
একটা মোমবাতি হবে? আমি সামনের ঘরেই থাকি। আপনার ঘরে আলো দেখে বুঝতে পারলাম আজই এসেছেন। আমি আশা, আপনি?
রানা।
ধন্যবাদ, আসি।
বন্ধু, হঠাৎ কইরা আকাশের চাঁদটা কাছে নাই আইছে বুঝি?
এই, এখানে রাখো।
এই যে কণ্ঠশিল্পী, তোমার লগে দেখা করণের লাইগা নিজের বাড়িতে চোরের মতো পলাইয়াছিলাম। যাক, কয় মাসে ভাড়া বাকি পড়ছে মনে আছে তো?
জি, তিন মাসের।
ভাড়ার টাকাটা কোন মাসে পাওয়া যাইব জানবার পারি?
গায়ে হাত দিয়ে কথা বলছেন কেন?
আরে গায়ে হাত দিচ্ছি এতে এত
অপারেশন হইয়া যাইব। চল, আমি কইছিলাম যেদিন আমি জেল থেকে বাইরে হমু সেই দিন রমজান শেষ হইব। চল।
ওস্তাদ, আজ kallu mama এখানে আইতে মনে হয় সত্যি সত্যি ডর পাইতাছে।
ডর পাইব না, আমি আর উস্তাদ না, হ্যাঁ ভালো করেই জানে আমি কি জিনিস। ওই কাল্লু, ভুলে যাস না, তুই আমার ফ্যাক্টরির মাল, আমার লগে রং করবি না কিন্তু।
আমি তোর ফ্যাক্টরির মাল সত্যি, কিন্তু তুই আমারে চিনবার পারস নাই। এই রানা, মা!